নিয়তের কারণে আপনি যদি নিয়ত করেন হজ করার, আপনি যদি হজ নাও করতে পারবেন, তারপর আপনার হজের নেকি হবে। এটা সেজন্য সবার মনে আমরা ছোট বড় যারা ধনী গরিব যা আছি আজকে থেকে নিয়ত করি যে আমরা হজে যাব, সবাই নিয়ত করি হজে যাব। আপনি যদি নিয়ত করেন, এই যদি নিয়ত করেন, এই নিয়তের কারণে আপনি হজে নাও যেতে পারেন, আপনি হজের নেকি আপনি পাইয়ে গেছেন, মৃত্যুর আগে পাই যাবেন।
আল্লাহ কবুল করুন, নিয়ত করলাম, আল্লাহ যাওয়ার তৌফিক দাও।
হাদিস আছে, আল্লাহ রাসূল সহিহ তারগিব, সহিহ হাদিস, সহিহ তারগিব 1114 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান খরাজা হাজ্জান, কেউ যদি হজের জন্য বের হয়, আও মুতামিরান, অথবা উমরার জন্য বের হয়, আও গাজিয়ান, অথবা যুদ্ধের জন্য বের হয়, সুম্মা মাতা ফি তরিকি, এবং পথে যদি সে মারা যায়, প্লেন দুর্ঘটনা অনেক সময় বা যে কোনো কারণে, অনেক এখন হয় না, ওগুলো হয় না, যে কোনো কারণে মারা যাইতে পারে, সুম্মা মাতা ফি তরিকি, পথিমধ্যে মারা যায়, কাতাবাল্লাহু লাহু আজরাল গাজি ওয়াল হাজি ওয়াল মু'তামিরি ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত তার জন্য হজ করার নেকি লেখা হয়, উমরা করার নেকি লেখা হয়, জিহাদ করার নেকি লেখা হয়। এই রকম জিহাদ করা অবস্থায় জিহাদে যাইতেছেন, পথে মারা গেলেন, জিহাদ করার নেকি আপনার লেখা হইতে থাকবে। হজ করতে গেলেন, পথে মারা গেলেন, হজের নেকি আপনার জন্য লেখা থাকতে হবে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। এবং উমরা করতে গেলেন, উমরা পথে মারা গেলেন, ইলা ইয়াউমিল কিয়ামা, আপনার জন্য হজ তার নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজ করতেছিলেন, হঠাৎ করে ঘোড়া দিয়ে পড়ে মারা গেলেন, তার ঘাটটা মটকে গেল, অথবা ঘোড়াটা তার ঘাটটা মটকে দিল, দুইটা বর্ণনা, যেভাবে হোক সে মারা গেছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তাকে বড়ই পাতা দিয়ে গোসল করাও। এবং সুবহানাল্লাহ, তাকে কত সম্মানের সহিত তাকে গরম বড়ই পাতা দিয়ে গোসল করাও, পানি বড়ই পাতা দিয়ে গোসল করাও, এবং তাকে কোনো আতর মাখবা না, এবং তার কাফনের দুই টুকরা কাফনের কাপড় টুকরা দিয়ে তাকে কাফন পরাও, এবং তার মুখটাকে খালি রাখো, কেননা কিয়ামতের সময় সে তালবিয়া পাঠর অবস্থায় উঠতে থাকবে, লাব্বাইকাল এই অবস্থায় সে উঠবে, কত সম্মানিতভাবে সে উঠবে। ওই অবস্থায় সে মারা গেছে, হজ করা অবস্থায় ঘোড়া দিয়ে পড়ে ঘাড় মটকে মারা গেছে, এবং তার মুখটাও ঢাকতে মানা করছে, কেননা সে তালবিয়া পাঠর অবস্থায় সে কিয়ামত থেকে কবর থেকে উঠবে। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার সবাইকে পুনরুজ্জীবিত করবে হিসাব নেওয়ার জন্য, তখন সে তালবিয়া পাঠরত অবস্থায় উঠবে। সুবহানাল্লাহ।